Hello viewers, আমি আবিদ হাসান, টেক আবিদের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে নতুন একটি সফটওয়্যার পরিচয়, অ্যাপসের পরিচয় করে দিয়ে যাচ্ছি, যে অ্যাপসটির মাধ্যমে আপনি আপনার ফোন চেক করতে পারবেন আপনার ফোনে সব সকল কিছু ভালো আছে কি ভালো নেই, কোন আপনার ফোনের কোন অংশটা ড্যামেজ, কোন অংশটা ভালো, সেটা আপনি দেখতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। তো এই সফটওয়্যারটি বিশেষ করে কাজে লাগে কখন, যখন আমরা কেউ কোনো সেকেন্ড হ্যান্ড কারোর কাছে ফোন কিনতে যাই। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা বিভিন্ন সময়, আমরা অনেকেই বিভিন্ন সমস্যার কারণে সেকেন্ড হ্যান্ড ফোন কিনে থাকি। তো এই সেকেন্ড হ্যান্ড ফোনটা আসলে আমাদের কেনা উচিত কি উচিত না, ওই ফোনে কোনো প্রবলেম আছে কি নেই, এটা আমরা কীভাবে জানতে পারবো, কীভাবে বুঝতে পারবো? মানুষ মাত্র মিথ্যা কথা বলতে পারে। তো আমরা একটি অ্যাপস রয়েছে, অ্যাপসটি ইনস্টল করে আমরা সেই মোবাইলে প্রয়োগ করে আমরা দেখতে পারবো। তো অ্যাপসটির সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি এবং অ্যাপসটি কীভাবে আপনারা ইউজ করে আপনারা এই জিনিসটি দেখবেন যে আপনি যে ফোনটি কিনতে যাচ্ছেন সেই ফোনটি ভালো কি নষ্ট, এটা আপনি চেক করবেন। তো আমি অ্যাপসটির সাথে পরিচয় করে দেওয়ার আগে আমি একটি কথা বলতে চাই, যারা এখন আমার যারা নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখন সাবস্ক্রাইব করে নিন। আপনি যখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার ফলে আপনি আমাদের চ্যানেলে একটি একজন সদস্য হয়ে যাবেন এবং সাথে সাথে আমি যে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও টিউটোরিয়ালগুলো দিব বা পাবলিশ করব সেই টিউটোরিয়ালগুলো আপনারা পেয়ে যাবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল আইকন রয়েছে সেখানে ক্লিক করলে আপনি একটি নোটিফিকেশনের মাধ্যমে আমার সারা সকল আমার পাবলিশ করা সকল ভিডিও নোটিফিকেশন অনুযায়ী পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। তো প্রথমে আপনাকে যা করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে, সরি আমার ডাটা অন করে নিই। তো আপনার প্লে স্টোরে যাবেন, গিয়ে আপনার ফোন টেস্ট লিখে সার্চ দেবেন, এই যে sorry all hardware in one এটা লিখে সার্চ দেবেন, অল হার্ডওয়্যার ইন ওয়ান। তো এখানে দেখুন ব্লু আইকন একটি আইসি চিহ্ন, আইসি আইকন একটি সফটওয়্যার রয়েছে, অ্যাপস রয়েছে। সেই অ্যাপসটি আপনারা ইনস্টল করে ওপেন করবেন। জাস্ট আমি ইনস্টল করে রেখেছি আপনাদের সময় বাঁচানোর জন্য। তো ওপেন করলেন, তো এখানে দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে দেখুন প্রথম অপশন রয়েছে ফোন ইনফরমেশন। আপনি যে ফোনটি বাই করতে যাচ্ছেন বা কিনতে যাচ্ছেন সেই ফোনটি সম্বন্ধে আপনাকে জানতে হবে অবশ্যই, ফোনের মডেলটা বা ভার্সন ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু রয়েছে, এগুলো জানার জন্য জাস্ট ফোন ইনফরমেশনে ক্লিক করবেন। তো এখানে দেখুন এরকম একটি সরি তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন স্যামসাং ম্যানুফ্যাকচার করেছে স্যামসাং থেকে, name Samsung G T I nine zero six zero I, model I nine G T I nine zero six zero I, C P U দেখাচ্ছে আপনাকে, C P U core four, C P U speed বারো twelve twelve one thousand twenty hertz, RAM nine hundred fifty two M B. তো এখানে দেখুন কার্নেল, তারপরে firmware, S D K version version four point four point four, তারপরে display sensor, sorry sensor না, স্ক্রিন সাইজ অ্যান্ড ডেন্সিটি। তো এরকম আরও অনেক ইনফরমেশন, অজানা ইনফরমেশন, আপনি যেগুলো ইনফরমেশন মধ্যে জানেন না বা জানতেন না সেগুলো আপনি দেখতে পাবেন। টোটাল মেমোরি সাইজ, তারপরে অ্যাভেলেবল মেমোরি, আইএমআই নাম্বার দেখাবে আপনাকে, সাবস্ক্রাইবার নাম্বার, সাবস্ক্রাইবার আইডি নাম্বার দেখাবে। তো এরকম সকল জিনিসই দেখাবে। তো দেন আপনি ব্যাক দিলেন। এখন হচ্ছে ফোন টেস্ট করার বিষয় রয়েছে। এখন সিঙ্গেল টেস্টে ক্লিক করলে তো এখানে দেখুন প্রথমে সাউন্ড অপশনে ক্লিক করবেন। তো এখানে তিন সেকেন্ড পর সাউন্ড চালু হবে। তো দেখুন সাউন্ড হচ্ছে, তার মানে আমার সাউন্ডটাও ঠিক রয়েছে। তো আমি স্টপ করে দিলাম। তো ভাইব্রেশন টেস্ট তো ক্লিক করলে আবার একই তিন সেকেন্ড পরেই চালু হবে। দেখুন আমার ফোন কিন্তু ভাইব্রেট হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না, আপনাদের ফোনে আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। ভিডিও অফ করি। তারপরে দেখুন এখানে মাইক্রোফোন টেস্ট করতে পারবেন, L C D screen test, brightness test. মানে ব্রাইটনেস আস্তে আস্তে কিন্তু আমার বৃদ্ধি পাচ্ছে। দেখুন আপনাদের ফোনে তো আপনি যখন ফোনে ট্রাই করবেন তখন ফোনের ব্রাইটনেসও বৃদ্ধি হবে। আমার ফোনের ব্রাইটনেস কিন্তু একবারে লো দেওয়া ছিল, দেখছেন। তারপরে দেখুন টাচ টেস্ট, এইরকম সব সকল কিছু টেস্ট করতে পারেন আপনারা। তবে মাল্টি টাচ, তো আপনার এখানে কয় কয়টা ফিঙ্গার কাজ করবে আপনার ফোনে। তো এবং এখানে সকল কিছু রয়েছে, ক্যামেরা টেস্ট আর ওয়াইফাই, ব্লুটুথ, ব্যাটারি টেস্ট। তো আপনি ব্যাটারি টেস্ট করতে পারবেন, আপনার ব্যাটারি চার্জিং বাই ইউএসবি, আমার ব্যাটারি রয়েছে এখন মোডে। তো health good, level twenty four, technology Li on voltage three hundred eighty seven three thousand eight hundred seventy voltage রয়েছে। তো আপনার সকল কিছু টেস্ট করতে পারবেন। তো একইভাবে ফুল টেস্ট করতে গেলে আপনাকে এই দেখুন পর্যায়ক্রমে
Banana.
দেখুন
Ba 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 banana.
আপনি পাস করবেন, পাস হয়ে গেছে, তার মানে যদি হয়ে থাকে মানে এটা সিরিয়াল ভাবে করতে পারবেন আপনি। তো ভিউয়ার্স, আপনার এভাবে আপনি যখন কোনো নতুন ফোন বাই করতে যাবেন বা কিনতে যাবেন তখন আপনি এইভাবে আপনার ফোনটি চেক করে নিতে আপনাদের ফোনটি চেক করে নিতে পারেন। এর ফলে আপনি আপনি যে ফোনটি কি বাই করছেন সে ফোনটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট নাকি কোথাও কোনো প্রবলেম আছে নাকি এটা আপনারা বুঝতে পারবেন অতি শীঘ্র। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। তো আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন, তারাও ভিডিওটি দেখে তারাও যেন সতর্ক হয়ে থাকে, সেকেন্ড হ্যান্ড ফোন কেনার সময় তারাও যেন এভাবে চেক করে নিতে পারে। তো ভিউয়ার্স, আজকের মতন আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.